তো মাছ কাটতেছি, কই মাছ। বিসমিল্লাহির রহমানির রহিম। একটা মাছ, কই মাছের কাঁটাগুলি সিজার দিয়ে কাটলে অনেক ভালো। মেশিনে আওয়াজে আমার অবস্থা খারাপ, আমার ভিডিও করতে সুবিধা না। এই যে মাছ কাটা শেষ। এখানে আবার দাওটা ইউজ করতে হবে। কই মাছের কাঁটাগুলি অনেক শক্ত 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 শক্ত, এটা সিজার দিয়ে কাটলে খুব সহজে কাটা যায়। এই যে, আর বটি দাদা কাটলে ঝামেলা, তো সিজার দিয়ে কাটলে কই মাছের কাঁটাগুলি অনেক সহজে কাটা যায়, কানসা কাটা সব ঝামেলা পায়। লেজটা কাটবো এখন, লেজ কাটা শেষ। এই যে কই মাছের প্রাণ কি তাজা, সব কিছু কাইটা ফেলছি, তারপরও কই মাছ লড়ে, এটা একটা কই মাছের প্রাণ। হুম, ও বাবা, ওইটাই তো গেল। এই যে শক্ত করে ধরা লাগে। সিজার দিয়ে কাটলে কই মাছটা সুন্দর করে কাটা যায়, কাটাগুলা লেজটা ফেলতে হয় এটা দিয়ে এমন এমন করে।
প্রায় শেষ, সব কেটে ফেলছি, তারপরে কত লড়া যে লড়ে। কি শক্ত শক্ত মোটা মোটা এই যে কই মাছ, কেমন তাজা এখন। সেই দুপুরবেলা ভিজেছি, এখন ওইগুলা এত ইয়া শক্তি, এগুলা কই মাছের অনেক শক্তি। কথা বলো না, কই মাছের প্রাণ, কই মাছের প্রাণ, এ হলো সেই কই মাছের প্রাণ, কত শক্তি এখন। কই মাছ বাঁচতে গেলে কড়ার মধ্যে দৌড় মারতে চায়, এমন কই মাছ বাঁচতে গেলে কই মাছ তেলের মধ্যে দৌড় মারে। এই জন্য মানুষ বলে ঝগড়া লাগলে কই মাছের প্রাণ, কই মাছের প্রাণ, এই কই মাছের প্রাণ। কেমন কেমন করে লড়া মারে কই মাছ, শিং মাছ ওরা খাইলে পড়ে গেছে আরেকটা, হেভি শক্তি এটার মধ্যে। কাটা শেষ। এই যে কই মাছ, তাজা তাজা মাছ খেতে অনেক মজা, তাজা মাছ যে।